বিধানসভা কক্ষে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ চারজন বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। আর ইতিমধ্যে আমাদের সঙ্গে রয়েছেন চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ। দাদা, আপনাকে দ্য ওয়ালে স্বাগত।
Thank you, thank you.
প্রথমে আপনাকে প্রশ্ন করবো যে আপনাদেরকে সাসপেন্ড করা কেন হলো?
সাসপেন্ড আমাদেরকে করা হলো, আজকে আমাদের একটা মোশন এনেছিল অগ্নিমিতা পাল, তিনি তার মোশনের উপর দাঁড়িয়ে যখন বিবৃতি দিচ্ছিলেন তখন স্পিকার তিনি বারবার বাধা দিচ্ছেন এবং বলছেন আপনি যেসব কথা বলছেন এগুলো এখানে বলা যাবে না। তো তিনি যে ইস্যু নিয়ে বলছিলেন সেই ইস্যুটা ছিল খুব সেন্সিটিভ ইস্যু। হিন্দুদের দেবদেবীদের পূজা অর্চনা করা একটা সংস্কৃতি, পরম্পরা এটা হয়ে আসছে। সম্প্রতিকালে আমাদের রাজ্যে সরস্বতী পুজোকে ঘিরে বেশ কিছু কলেজে, ইউনিভার্সিটিতে, এমনকি আমি হরিণঘাটায় যেখানে থাকি সেখানে একটি স্কুলে, দাসপোল বলে একটা স্কুল আছে, সেই স্কুলে মাস্টারমশাই সরস্বতী পুজোর উদ্যোগ নিচ্ছেন। সেখানে একটি মুসলিম ছেলে, ওর নাম হচ্ছে সম্ভবত ইব্রাহিম, ও গিয়ে সেখানে পুজো হতে দেবে না, বলছে এখানে 100 বছর পুজো হয়নি, এখানে পুজো হতে দেওয়া হবে না। এই ইস্যুকে নিয়ে আজকে বিধানসভায় তুলতে চেয়েছিল, স্পিকার সেটা বাতিল করে দিয়েছেন, বলতে দেবে না। বিরোধী দলনেতা এই বাতিল করে দেওয়ার কারণে তিনি কিছুটা স্পিকারের সামনে এগিয়ে তিনি এটাকে প্রতিবাদ করেন, কেন আপনি বলতে দেবেন না। তখন শুভেন্দু অধিকারী তার হাতে আজকে যে টেবিলে পেপারস দিয়েছিল সেই পেপারসগুলো ছিঁড়ে উনি ফেলে দেন, ওনার গায়ের দিকেও মারেননি, এমনি ছুঁড়ে উড়িয়ে দেন। এরকম স্বাভাবিকভাবে সবসময় সবাই করে থাকে। আমি ওনার পিছনে ছিলাম, আমাকেও সাসপেন্ড করা হলো। বিশ্বনাথ কারক এমএলএ, তিনি আজকে বিধানসভায় নেই, তাকে সাসপেন্ড করা গেল। অগ্নিমিতা পালকে সাসপেন্ড করা হলো। এই সাসপেন্ড করার উদ্দেশ্যটা কি, রহস্যটা কোথায় লুকিয়ে? রহস্যটা হচ্ছে একটাই, যে এই বিধানসভায় আগামীকাল গুরুত্বপূর্ণ আলোচনা আছে রাজ্যপালের ভাষণের ওপর। কালকে সম্ভবত মুখ্যমন্ত্রী আসবেন, ফলে মুখ্যমন্ত্রীর সামনে বিরোধী দলের বিরোধী দলনেতা তিনি বক্তব্য রাখবেন। এটা ওরা পূর্ব পরিকল্পিতভাবেই ঘটনাটা সাজিয়ে আজকে এটা করেছে, যাতে বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রীর সামনে বক্তব্য না রাখেন। বিরোধী দলনেতা, এটা মুখ্যমন্ত্রী চান না। স্পিকারের কাছে নির্দেশ এসে তাতে সাসপেন্ড করেছেন। আর সাসপেন্ড করার অভিমুখটা দেখুন, আমরা যারা বিধানসভার ভেতরে একটু বেশি মানে ভূমিকা নিয়ে থাকি তাদেরকেই মূলত বিশ্বনাথ কারক যথেষ্ট লজিক্যালি তিনি বক্তব্য রাখেন, তিনি আজকে বিধানসভায় থাকলেন না, তাকেও সাসপেন্ড করালো।
হ্যাঁ, ইনি কিন্তু আজকে বিধানসভায় ছিলেনও না।
এর পেছনে রহস্য কোথায় লুকিয়ে আছে? একটাই, আমরা কালকে বক্তব্য রাখবো, আমারও ছিল, শুভেন্দু অধিকারী ছিল, বিশ্বনাথ দারও ছিল, আমরা কালকে লজিক্যালি বক্তব্য রাখবো, সেটাকে ওরা ভয় পাচ্ছে, সেই জন্য আগেই সাসপেন্ড করে দিলে কালকে আমরা হাউসে ঢুকতে পারবো না। তো আমরা বলছি এটা কোন গণতন্ত্র? গণতন্ত্রের সবচাইতে পবিত্রতম জায়গা হচ্ছে বিধানসভা। মানুষ সরকার পক্ষকেও জিতিয়ে বিধায়ক করে জেতায়, বিরোধীদেরও এখানে জিতিয়ে নিয়ে আসে বিরোধী হিসাবে। তা সরকার পক্ষ বিরোধী পক্ষ উভয়ই মানুষের জন্য বলবে, বিরোধীদের কাজই তো মানুষের কথা বলা। আজকে গোটা রাজ্য জুড়ে যে অনিয়ম চলছে, যেভাবে আইনকে ভাঙা হচ্ছে, তার প্রতিবাদে আমরা এখানে বক্তব্য আমাদের রাখবো না? এটা হতে পারে? এটা ডেমোক্রেসি। আর আজকে স্পিকার নাকি বলেছেন যে একটা অপ্রাসঙ্গিক বিষয়, আমার দিকে কাগজ ছুঁড়ে মারা হয়েছে। আরে কাগজ ছুঁড়ে মারা যে সংস্কৃতি, এটা তো পশ্চিমবাংলায় রোপণ করেছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। পার্লামেন্টে 2005 সালে অনুপ্রবেশকারীরা প্রবেশ করছে, ভোটার লিস্ট থেকে ওদের নাম বাদ দিতে হবে, এই ইস্যুতে তৎকালীন লোকসভার স্পিকারের দিকে কাগজের টোপলা ছুঁড়ে মেরেছিল কে? এই মুখ্যমন্ত্রী। 2001 থেকে 11 পশ্চিমবাংলা বিধানসভায় আমি এমএলএ ছিলাম, মন্ত্রী ছিলাম। আমার স্বচক্ষে দেখা, তখন তৃণমূল কংগ্রেস বিধানসভায় বিরোধী, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে স্পিকারকে গিয়ে ধাক্কা মেরে চেয়ার থেকে ফেলে দেওয়া হয়েছিল। তিনি সাময়িক অসুস্থ হয়েছিলেন, তার মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল। কাগজ ছুঁড়ে মারা হতো, ডিমের খোসলা ছুঁড়ে মারা হয়েছে, আমার নিজে চোখে দেখা, এটা অস্বীকার করতে পারবে না কেউ। তো তিনি যে পথ দেখিয়েছেন আজকে সেই পথে উনি দেখছেন স্বপ্ন যে এরাও তো তাহলে তাই করছে। তো তুমি তো এই জিনিস করে তৈরি করে গেছো পশ্চিমবাংলায়। তবু তো আমরা যথেষ্ট যত্ন সহকারে বিধানসভাটা চলুক, বিরোধী হিসাবে যে ভূমিকা থাকা দরকার আমরা সেই ভূমিকা পালন করি। আমরা ওয়েলে নামতে পারবো না, চেয়ারে দাঁড়িয়ে সিটে বসে আমরা বিরোধিতা করলে আমাদেরকে সাসপেন্ড করা হবে। শুভেন্দু অধিকারীকে 5বার করা হলো, আমাকে 4বার করা হলো, বিশ্বনাথ দাকে, শঙ্কর ঘোষকে, অগ্নিমিতা পালকে বারবার সাসপেন্ড করে দেওয়া হচ্ছে হাউস শুরুতেই। অথচ মুখ্যমন্ত্রী নিজে বলেন assembly belongs to the opposition, মুখ্যমন্ত্রী বলেন। তো কোথায় বিরোধীদের গুরুত্ব পশ্চিমবঙ্গে? একটা ডেমোক্রেসি চলছে না? ডেমোক্রেসি নেই,
আপনি বাম আমল থেকে আর এখন টিএমসি আমলের মধ্যে কতটা ফারাক দেখতে পাচ্ছেন যদি বলেন?
বিস্তর ফারাক। বাম আমলে অনেক অনৈতিক হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু মানুষ আশা করেছিল যে বামদের তাড়িয়ে তৃণমূল কংগ্রেসকে নিয়ে আসলে একটা পরিবর্তন হলে হয়তো নতুন কিছু আশা করেছে, কিন্তু মানুষের সেই আশায় জল ঢেলে দিয়েছে তৃণমূল কংগ্রেস। বামফ্রন্টের আমলে যদি 100 গুণ অন্যায় হয়ে থাকে, এরা প্রায় 1000 গুণ অন্যায় করছে, 1000 গুণ অন্যায় করছে। এই মমতা ব্যানার্জি বামফ্রন্ট সরকার আসার আগে বলেছিলেন তিনি গণতন্ত্রকে পশ্চিমবাংলায় পুনঃপ্রতিষ্ঠা দেবে। আজকে কোন গণতন্ত্র পশ্চিমবাংলায় পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে? মানুষের এখানে বলার অধিকার নেই, চাওয়া পাওয়ার অধিকার নেই, মানুষের কণ্ঠরোধ করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। আজকে সংবিধান মানা হচ্ছে না, বিচার ব্যবস্থা মানা হচ্ছে না, আইন ব্যবস্থা মানা হচ্ছে না। এটা ডেমোক্রেসি।
আপনাদেরকে তো সাসপেন্ড করা হলো, তো কালকের যে বিক্ষোভ কর্মসূচি রয়েছে যেটা শুভেন্দু অধিকারী মহাশয় বলেছেন, তো আপনারা কি এখানে কালকে আসবেন? আপনি থাকবেন উপস্থিত?
কালকে আমি নিজে স্বয়ং আসব, কিন্তু আমরা আইন মানি, আইন মেনে বিধানসভা চলাকালীন বিধানসভার ভেতরে ঢুকবো না, হাউসে ঢুকবো না, কিন্তু বাইরে আমাদের ডেমনস্ট্রেশন হবে। আমরা এখানে স্লোগান শাউটিং দেব এই অন্যায়ের বিরুদ্ধে, আমি সেখানে অংশগ্রহণ করব।
চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষের বক্তব্য সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম। কেন সাসপেন্ড করা হলো, কি কারণে করা হলো, সেই সমস্ত তথ্য আপনাদের সকলের সামনে তুলে ধরলাম। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরা রণদীপের সঙ্গে প্রিয়াঙ্কা, দ্য ওয়াল বিধানসভা।